আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ বেশ আছি। দেখতেই পাচ্ছ ছোট ছোট হেয়ারগুলারে কেমনে করে বান করি ফার্স্টে সেটা দেখাই। And welcome to my another vlog, যেটা আজকের লুকটা আমি হচ্ছে চেন্নাই এক্সপ্রেসের দীপিকার লুকটাকে ইন্সপায়ার করেছি এবং all credit goes to Zara, because আমার সারাদিন অফিস ছিল, অফিস শেষ করে বাসায় জ্যাম ঠেলে আসতে আসতে আমার অবস্থা টাইট। অ্যান্ড এসে ঘুম দিছি, ঘুম থেকে উঠছি, উঠার পরে যারা বলতেছে আম্মু একটা মেকআপ টিউটোরিয়াল করো, এটা খুব দরকার অ্যান্ড সবাই পছন্দ করে। সো যারা নিজেই সমস্ত কিছুতে হেল্প করলো। অ্যান্ড then আমি বসে গেলাম মেকআপ করতে। অ্যান্ড দেখো কতগুলো ফাউন্ডেশন গাদা গাদা করে মাখতেছি, মনে হচ্ছে না একেবারে কি মাইখা ফেলাইলাম, হায় হায় পুরা প্যাক, পুরা প্যাক মাইখা ফেললাম। না, এটা ব্রাশের সাহায্যে সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যান্ড then আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে সুন্দর করে এটাকে সেট করে নিব। অ্যান্ড ইয়েস, তার আগে বলে নেই, আমি কিন্তু স্কিন কেয়ার করেছি। বাসায় এসে ফার্স্টেই যেটা করি আমি সেটা হচ্ছে স্ক্রাব করি, একটু হালকা কফি অ্যান্ড হচ্ছে তারই সাথে হালকা একটু সুগার মিক্স করে আমার হাতে নিয়ে হালকা পানি দিয়ে আমি পুরো স্কিনে ঘষে একেবারে ন্যাচারাল পদ্ধতিতে আমি আমার স্কিনটাকে প্রেপ করে নেই। অ্যান্ড then ইয়ার স্পানের এই পাউডারটা দেখো খুব সুন্দর করে দিয়ে নিলাম এবং সিটাফিলের ময়শ্চারাইজারটা এর পরবর্তীতে কিন্তু অ্যাপ্লাই করেছি, because I have a extreme dry skin, extreme. And then আমি কন্ট্রোল করে নিচ্ছি। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে, তোমরা যদি এই ধরনের মেকআপ লুক চাও, easy to ready and get ready with me এই টাইপের ভিডিও যদি চাও অ্যান্ড ইন্সপায়ার টাইপের লুক যদি চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা। তাইলে হবে কি, আমার কষ্ট করতে ভাল লাগে অ্যান্ড আমার নিজেকে অনেক বেশি বিজি রাখতে হবে। ডক্টর সেইড যে আমাকে অনেক বেশি বিজি থাকতে হবে, আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি চেষ্টা করছি, জবও করছি, পাশাপাশি বিজনেস সামলাচ্ছি অ্যান্ড পাশাপাশি এরকম ছোট ছোট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। সো কমেন্ট সেকশনে লিখবা নেক্সট কার লুকটা তোমরা দেখতে চাও। অ্যান্ড দেখো চোখটাকে খুব সুন্দর করে ব্রাউন করে ফেললাম। অ্যান্ড সেখানে আমি দীপিকার যে লুকটা দেখেছি, ও একেবারে লাইট একটা বেস করেছে অ্যান্ড সে লাইট তার মাস্কারাটাও খুব ন্যাচারাল একটা মাস্কারা পরেছে। সো আমার আসলে ন্যাচারাল মাস্কারার প্রয়োজন হয় না, আমি জাস্ট আইল্যাশ প্রয়োজন হয় না, আমি জাস্ট মাস্কারা অ্যাপ্লাই করেছি। অ্যান্ড আমার সেই মান্ধাতা আমলের আই ম্যাজিকের পমেট, এটা আমি জীবনেও ছাড়তে পারবো না, আমি কেন জানি না। আমার কাছে ইলোটার পমেট পড়ে আছে, কিন্তু সেটা আমি ধরি না, আমি গিয়ে এই পমেটটার মধ্যেই হাত দিই। সো এরপরে হালকা করে কাজল দিয়ে নিলাম, কারণ মিয়াম্মি আর মিয়াম্মা, হ্যাঁ ওর ক্যারেক্টার নাম ছিল মিয়াম্মা। এরপরে ফুল ভিডিওটাকে, ফুল ফেসটাকে সেট করে নিলাম। অ্যান্ড যারা এসে চুম করে জোর করে টিপটা পরা দিল, কারণ আমি জীবনেও সোজা করে টিপ পড়তে পারি না। সো পিঙ্কের ওপরে রেড দিলাম, রেডের পরে মনে হলো না না এই কালারটা হয়ে যাচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে। এরপরে এটার উপরে আবার একটা নুড কালার বসায় দিলাম। অ্যান্ড then আবার আইশ্যাডো থেকে সুন্দর করে শেড দিয়ে নিলাম। অ্যান্ড then একদম সুন্দর করে হচ্ছে গিয়ে মাস্কারা অ্যাপ্লাই করে নিলাম যাতে ন্যাচারাল লাগে। আজকের লুকটা একেবারে ন্যাচারাল হয়েছে। সো তোমরা এই টাইপের লুক নিয়ে বিয়ে টিয়ে খায়া টায়া সুন্দর মতো আসতে পারবা, trust me or not. And খুব হাই এন্ড প্রোডাক্ট ইউজ করেছি তাও না, মিনিমাম যেটা না হইলে না সে ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করেছি। এই নথটা হচ্ছে মারাঠি নথ। এই ধরনের নথ অনেক আমি আমার কাছে রেখে দিয়েছি, because বর্ষা ক্রিয়েশনে এগুলো একটা সময় সেল করতাম, তোমরা জানো, সীমান্ত সম্ভারে। ইনশাল্লাহ সুন সীমান্ত সম্ভারে বর্ষা ক্রিয়েশনও আসছে, সবাই দোয়া করো। অ্যান্ড ইয়েস, আমাকে বিজি থাকার জন্য ডক্টরের দেওয়া টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যেন আল্লাহ আমাকে কাজে লাগাতে পারে সেই দোয়া করো আমার জন্য। এবং নেক্সট কোন লুকটা দেখতে চাও কমেন্ট সেকশনে অবশ্যই জানাবা। Love you all and আসসালামু আলাইকুম।